প্রোগ্রাম টেস্টিংয়ের সময় আমরা যে ভুলগুলো পাই সেই ভুলগুলোকে আমরা কয়টা ক্যাটাগরিতে ভাগ করতে পারি? সেই ভুলগুলোকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটাকে আমরা বলতেছি ব্যাকরণজনিত ভুল বা সিনট্যাক্স এরর, একটাকে বলা হচ্ছে যৌক্তিক ভুল বা লজিক্যাল এরর, আর একটাকে বলা হচ্ছে নির্বাহজনিত ভুল, এক্সিকিউশন এরর বা হচ্ছে কি রান টাইম এরর। তো এই যে ব্যাকরণজনিত যে ভুলটা আছে বা সিনট্যাক্স এরর যেটা আছে, এটাতে তোমরা মনে রাখবা যে এই ভুলের জন্য প্রোগ্রাম রান করে না। এই ভুলটার জন্য কি করে না? প্রোগ্রাম রান করে না। এবং কম্পিউটার আমাদেরকে কি দেয়? কম্পিউটার আমাদেরকে একটা ভুলের বার্তা দেয়। কম্পিউটার আমাদেরকে কি দেয়? কম্পিউটার আমাদেরকে ভুলের একটা বার্তা দেয়। এটা কিন্তু এমসিকিউতে আসে, তোমাকে জিজ্ঞেস করবে যে কোন ভুলের জন্য প্রোগ্রাম রান করে না, অথবা বলতে পারে যে কোন ভুলের জন্য কম্পিউটার একটি ভুলের বার্তা দেয়, তখন তোমরা বলবো হচ্ছে ব্যাকরণজনিত ভুল বা সিনট্যাক্স এরর, এটার কারণে প্রোগ্রাম রানও করবে না এবং কম্পিউটার আমাদেরকে কি দিবে? একটা ভুলের বার্তা দিবে। আর প্রোগ্রামের ভুল কয় ধরনের? প্রোগ্রামের ভুল হচ্ছে তিন ধরনের। এই বিষয়গুলো তোমরা একটু মনে রাখবা, ঠিক আছে? তাহলে টেস্টিং মূলত হচ্ছে প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করার বিষয়টাকে আমরা বলতেছি টেস্টিং। প্রোগ্রামে যদি কখনো কোনো ভুল থাকে তাহলে সেই ভুলগুলো কয় ধরনের বা কয় ক্যাটাগরিতে হইতে পারে? তিন ক্যাটাগরিতে। এখন ডিবাগিং জিনিসটা কি? তো এই যে আমরা যখন টেস্টিং করব বা প্রোগ্রামে যখন আমরা এই ভুল ত্রুটিগুলো খুঁজে পাবো, তখন তো আর সেগুলোকে ভুল অবস্থায় রাখা যাবে না, তাই না? তখন এই ভুল ত্রুটি যেগুলো আমাদের প্রোগ্রামে আছে সেগুলোকে আমাদের কি করতে হবে? সংশোধন করতে হবে। তো ভুল সংশোধনের এই প্রক্রিয়াটাকে আমরা বলতেছি হচ্ছে ডিবাগিং। তাহলে ডিবাগিং কি? ডিবাগিং হচ্ছে ভুল সংশোধনের প্রক্রিয়া। ভুল সংশোধনের প্রক্রিয়াটাকে কি বলা হচ্ছে? ডিবাগিং বলা হচ্ছে। তাহলে তোমাকে যদি বলে যে প্রোগ্রামের ভুলকে কি বলা হয়, এটা কিন্তু একটু মনে রাখবে স্পষ্টভাবে। যদি আমাদের বলে যে প্রোগ্রামের ভুলকে কি বলা হয়, যদি বলে যে প্রোগ্রামের ভুলকে কি বলা হয়, তখন কিন্তু তুমি বলবো হচ্ছে বাগ। প্রোগ্রামের ভুলকে কিন্তু কি বলা হয়? বাগ বলা হয়। আর যদি বলে যে ভুল সংশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়, ভুল সংশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়, ভুল সংশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়, তাহলে সেক্ষেত্রে তুমি বলবো হচ্ছে ডিবাগিং। এটা কিন্তু এমসিকিউতে দুইভাবেই আসতে পারে, তোমাকে অবশ্যই ক্লিয়ারলি মনে রাখতে হবে কখন আমরা কোনটা অ্যান্সার করবো। যদি শুধু বলে যে প্রোগ্রামের ভুলকে কি বলা হয়, তাহলে তুমি বলবা বাগ বলা হয়, বয় আকার আর গ, ইংলিশে BUG। আর যদি বলে যে ভুল সংশোধনের প্রক্রিয়াকে কি বলা হয়, তখন তুমি বলবা ডিবাগিং। তাহলে এখানে আমরা যে ডিবাগিংয়ের কথা বলতেছি সেটাকে ভুল সংশোধনের প্রক্রিয়া। আর ভুল কোথায় পাওয়া যাচ্ছে? টেস্টিংয়ের ফলে আমরা ভুল পাচ্ছি, সেই ভুলগুলোকে আমাকে কি করতে হবে? অবশ্যই সংশোধন করতে হবে। টেস্টিংয়ের ফলে আমি যে ভুলগুলো পাবো সেগুলোকে বাগ বলবো, আর এই বাগ সংশোধনের প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? ডিবাগিং। তাহলে ভুলকে বলা হচ্ছে বাগ, আর ভুল সংশোধনের প্রক্রিয়াকে বলা হচ্ছে ডিবাগিং। এই বিষয়গুলো অবশ্যই তোমরা ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে?